এই পাগলা, আয় এদিকে আয়।
দেখেন তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে বেড়ে।
আচ্ছা খাউন দিমুনি, আয়।
ক্ষুধা লাগছে, এটা খাওন দিবা।
বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমুনি।
আচ্ছা এই দিছি, খাওন দাও।
ভাত তো হয় নাই, দিতাছি। ওই যে অনেক কতগুলো চলা আছে, যা ওগুলো ফাইডা এর ভিতরে ভাত হয়ে যাবো, তোর দিতাছি খাউন।
চলো আবার তো আর অন্য ক্ষুধা লাগছে, খাওন দাও।
তোর লেগে স্পেশাল করে একটা ডিম বাস্তা, ডিম বাইজা তোর দিমুনি খাউন।
এই দিবি আমার একটু?
আমার বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
বিয়া করতে পারবো না, আমার তো বউ আছে। দিবা?
তো কি হইছে, একটা মানুষ তো দুইটা বিয়া করতে পারে।
তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে তোর।
ওটা খামো না, তোর বিয়া করবো না। সেমরি
এই করেন, মারছেন কেন ওনাকে? মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতে।
তাই বলে এভাবে মারবেন আপনি?
রক্ত বাইর করে দিছে, রক্ত।
মাঠের বাম প্রান্তে আমাদের সেই local boy Messi Hridoy warm up করছে। হ্যাঁ, হৃদয় এসছে।
আমার মরহুম আব্বার নামে একটা টুর্নামেন্ট দিছিলাম, আর তোরা কি করলি? মারামারি কইরা খেলাটারে তোরা ভাসায়া দিছি।
আপনার পোলায় কয়ে দিয়েন, সাপের লেজ দিয়ে জানি কান্না চুলকায়।
পোলাটা কেডা? আমার মুখে মুখে কথা কয়।
নাম হৃদয়, মামাগো শুকুর কাকার পোলা।
পেঁয়াজ বাস্তা একটা। দোস্ত, তোমার কিন্তু আমি বারবার করতেছি এরকম
ওই খেলা থামা, এই থামা। হৃদয় সব কিছুর মধ্যে একে তো খেলা পারস না, তোর লেগে ট্রফি হারতি, আবার খেলার মাঠে গ্যাঞ্জাম করছ। তোর টিমে রাখা যাইব না, তুই এখন থেকে পানিটা।
আমি? হ্যাঁ
হ্যাঁ।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়, আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে, কিন্তু ডিম একটা।
সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you Dipa.
বলবো অনেক পছন্দ হয়েছে।
না,
তোমার বাইক কই?
বিক্রি করে দিছি।
পায়েলের জন্য এত পাগলামের কি দরকার ছিল? প্রমিস করো তুমি আমাকে ছেড়ে যাবে না। দেখেছিস? এবার যাও।
খবরদার, মায়া যেন ঘর থেকে বাইর না হয়। তিন দিন, তিন দিনের মধ্যে ওর আমি বিয়া দিব।
হৃদয়, এটা কিসের লাইট?
কি লাইট মানে?
এই কিসের লাইট?
আমার হেল্লা দীপা, তোরা দীপা, দীপা, দীপা।
আমি এখন বাড়ি যাব।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি মনে করছো তোমার মতো একটা ছেলের সাথে চলে যাবো?
কি বলছো এগুলো?
আমি ভালোবাসি, এখান থেকে চলে যাও।
সিদ্ধান্ত তোর উপর, ও কি বাইসা থাকবে না মইরা যাবে?
মনে ফাঁকি দিয়ে এলি হলি নিজের হাতে ভালো।
तुझको देख बिन मैं मरना चाहूं, तुझको भूल जाऊं कैसे, माने ना मनाऊं कैसे, तू बता।
বা কি হলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।